আমিও মনে করি না যে অ্যাওয়ার্ড পাওয়ার মতো কোনো কাজ বা এত গুণী শিল্পী বা এত গুণী প্রযোজক আমি হয়েছি। আমি প্রথমে এটাই বলবো, আসলে আগে অ্যাওয়ার্ড আমার অনেক অনেক গুণী মানুষরা অ্যাওয়ার্ড পেতেন এবং যারা দিতেন তারাও অনেক ক্যাটাগরি যাচাই করে যারা পাওয়ার উপযুক্ত তাদেরকে অ্যাওয়ার্ড দিতেন। আর বর্তমান কিছু আমি জানি না ব্যানার বলবো কি ব্যানার বলবো, অনেকে আছে ভালো কোনো ব্যানারও নেই, কোন ক্যাটাগরিতে কাকে অ্যাওয়ার্ড দিবে সেটাও বুঝে না, কিন্তু সবাইকে অ্যাওয়ার্ড দেয়। যার কারণে আমি অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম থেকে দূরে থাকি, নর্মালি আমি অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাই না। আর আমিও মনে করি না যে অ্যাওয়ার্ড পাওয়ার মতো কোনো কাজ বা এত গুণী শিল্পী বা এত গুণী প্রযোজক আমি হয়েছি, বাট তবুও আমি যে ক্যাটাগরির উপর অ্যাওয়ার্ড পেয়েছি আমি আনন্দ সবার লাগে পুরস্কার পেলে, আমারও ভালো লাগছে। আমার হিদায়াতুল্লাহ তুর্কি ভাই লাবণ্য মিডিয়ার মালিক, উনি আমার খুব কাছের মানুষ, উনি আমার প্রযোজনায় বিভিন্ন নাটকে ডিরেকশন দিয়েছেন, সহ অভিনেতা হিসেবে কাজ করেছেন। সেই জায়গা থেকে উনি আমাকে বারবার দাওয়াত দিচ্ছিলেন, গত অ্যাওয়ার্ডেও দাওয়াত দিয়েছিলেন, আমি আসিনি, খুব মাইন্ডও করেছেন। এই জন্য এবার উপস্থিতি হয় না, কাছের কিছু মানুষকে খুশি করার জন্য হলেও আসতে হয়, সেই সাথে উনিও তো আমাদের খুশি করার দায়িত্ব নিয়েছেন।